আগামী ১১ই জানুয়ারি অনুষ্ঠিত হবে খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা। এবছর ১,০৬৫টি আসনের বিপরীতে অংশ নেবে রেকর্ড সংখ্যক ২৪,৫২৭ জন পরীক্ষার্থী। প্রতি আসনের জন্য লড়বে ২৩ জন। কুয়েট সহ মোট ১১টি কেন্দ্রে অনুষ্ঠিত হবে পরীক্ষা। সকাল ৯:৩০ থেকে শুরু হয়ে চলবে বেলা ১২:৩০ পর্যন্ত। মঙ্গলবার সকালে কুয়েটের সভাকক্ষে এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ মাসুদ। বলেন, এবছর কুয়েটের ভর্তি পরীক্ষার অংশগ্রহণকারী পরীক্ষার্থীর সংখ্যা অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি। পরীক্ষা নির্বিঘ্ন করতে নগরীতে যানজট নিরসন সহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে জানানো হয়।
আমরা যদি 6 মাস আগে ক্লাস শুরু করি, দেখা যাবে যে চুয়েট, রুয়েট, বুয়েট সবাই চাইবে যে তারাও আগে 6 মাস আগে আসুক। তাই আমরা চাই যে সারা দেশকে একসাথে আগায় নিয়ে যেতে, সেটা আমরা লিড দিতে চাই, আমরা কুয়েট লিড দিতে চাই। তাই বাংলাদেশের সর্বপ্রথম পরীক্ষা আমরা নিয়েছি। আমাদের অনেক বড় চ্যালেঞ্জ, আমাদের স্যাররা যথেষ্ট পরিশ্রম করছেন, এটা বলা যাবে না, অমানসিক পরিশ্রম করছেন একদম।